দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো যারা আলেমদের মধ্যে ভালো, আর দুনিয়ার মধ্যে যত নিকৃষ্ট জিনিস আছে এর মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো যারা আলেমের মধ্যে নিকৃষ্ট। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না খায়রাল খায়রে খিয়ারুল উলামা ওয়া ইন্না শাররাল শাররে শিরারুল উলামা। দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো যারা আলেমের মধ্যে ভালো, দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো যারা আলেমদের মধ্যে ভালো। ওয়া ইন্না শাররাল শাররে শিরারুল উলামা, আর দুনিয়ার মধ্যে যত নিকৃষ্ট জিনিস আছে এর মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো যারা আলেমের মধ্যে নিকৃষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য আলেম হওয়াটা খুব কঠিন একটা বিষয়। আলেম হওয়া, মুফতি হওয়া বড় কঠিন একটা বিষয়। আপনি যদি আলেম হয়ে নিজের কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনটাকে পরিচালনা করতে না পারেন, তাহলে তো আপনি বরবাদ।